Good morning everyone. তো আজকে আমাদের শুরু করছি ইজতেমার উপর MCQ class. আগের ক্লাসে আমরা থিওরি আলোচনা করেছিলাম, তোমরা থিওরি ক্লাসটি যারা করোনি অবশ্যই থিওরি ক্লাসটি আগে করবে, তারপরে MCQ গুলো খাতায় নোট করে পড়বে। পরীক্ষায় এর বাইরে আসার মতো কিছু নেই। তাহলে প্রথম কোশ্চেন, ইজতেমা কি ধরনের রোগ? এটি একটি দীর্ঘস্থায়ী শ্বাসজনিত রোগ। দীর্ঘস্থায়ী কেন? ক্রনিক ডিজিজ, তাই তো প্রথম লাইনে প্রথম পয়েন্টেই ছিল। ইজতেমা মূলত কোন অঙ্গকে প্রভাবিত করে? হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক, লিভার। উত্তর হবে ফুসফুস। ইজতেমা রোগে শ্বাসনালীর কোন তিনটি পরিবর্তন দেখা যায়? সংকোচন, প্রদাহ এবং শ্লেষ্মা বৃদ্ধি। ইজতেমা শব্দটির অর্থ কি? দীর্ঘস্থায়ী শ্বাসনালীর প্রদাহ। কারণ শ্বাসনালীর মধ্যে কি জমে যায়? বিভিন্ন পদার্থ যখন জমে যায় শ্বাসনালী সেখানে দিয়ে শ্বাস জাতীয় শ্বাস নিতে পারে না, ব্যথা হয়, ফলে কিন্তু ওই ব্যথাটাকেই বলা হচ্ছে প্রদাহ। নিচে কোনটি ইজতেমার প্রধান লক্ষণ নয় বলেছে? বুকে ঘাম হওয়া, ঠিক আছে, নয় বলেছে ঘাম হওয়া, বাকি সবগুলো কিন্তু ইজতেমার লক্ষণ। ইজতেমা কোন সময়ে বেশি বেড়ে যায়? রাতে বা ভোরবেলা, ঠিক আছে। জেনেটিক কারণ বলতে কি বোঝানো হয়? যেটা জন্মগত। নিচের কোনটি ইজতেমা পরিবেশগত নয়? কি বলেছে? পরিবেশগত। ধুলো, ঠান্ডা বাতাস আর ব্যায়াম, এই তিনটা কিন্তু পরিবেশগত। অর্থাৎ পরিবেশগত নয় হচ্ছে মানসিক চাপ। পোষ্য প্রাণীর লোম থেকে কি ধরনের ইজতেমা ট্রিগার হতে পারে? অ্যালার্জি জনিত। ব্যায়ামের ফলে হওয়া ইজতেমাকে কি বলে? Exercise induce asthma. নিচের কোন ওষুধটি ইজতেমা বাড়াতে পারে? অ্যাসপিরিন। ইজতেমা নির্ণয়ের জন্য ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা কি? স্পাইরোমেট্রি। পিক ফ্লো টেস্টের মাধ্যমে কি পরিমাপ করা হয়? ফুসফুসে বাতাসের প্রবাহের গতি। আমরা যখন ডায়াগনোসিস টেস্ট করেছিলাম ওখানে কিন্তু আমরা পড়েছিলাম। নেক্সট, শ্বাস নেওয়ার সময় সাই সাই শব্দ হওয়া কোন লক্ষণের অংশ? এটা হচ্ছে হুইজিং এর লক্ষণ, ঠিক আছে। ইজতেমা দ্রুত উপশমকারী ওষুধ হলো ইনহেলার, ঠিক আছে। দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য কোন ওষুধ ব্যবহার করা হয়? ইনহেলড স্টেরয়েড, ইনহেলার টাইপের একটা স্টেরয়েড নেওয়া হয়। ইজতেমা চিকিৎসায় ব্যবহৃত ওমাজিমাব কোন ধরনের ওষুধ? এটি একটি অ্যালার্জি এবং ইনজেকশন জনিত ওষুধ। ইনহেলারের কাজ কি? এটা হচ্ছে শ্বাসনালীকে প্রশস্ত করা, কারণ আমাদের যার ইজতেমা থাকে তাদের শ্বাসনালীটা কিন্তু সংকুচিত হয়ে যায়, সেই সংকুচিত নালীকে প্রশস্ত করার জন্য কিন্তু ইনহেলার কাজ করে। নিচে কোনটি আয়ুর্বেদিক উপাদান নয়? তুলসী, আদা, মধু, অ্যাসপিরিন। তুলসী, আদা, মধু আমরা সবাই জানি এগুলো আয়ুর্বেদিক, এগুলো আমাদের বাড়িতেই থাকে, কিন্তু অ্যাসপিরিন আমাদের বাজার থেকে আনতে হয়।
তাহলে উত্তর হবে অ্যাসপিরিন। তুলসী পাতার রস কিভাবে ইজতেমায় সাহায্য করে? প্রদাহ কমায় এবং শ্বাসনালী পরিষ্কার করে। আদা ও মধু খেলে কি উপকার হয়? কফ জমে যায়, শ্বাসনালী পরিষ্কার থাকে, জ্বর হয়, কাশি বেড়ে যায়। উত্তর হবে শ্বাসনালী পরিষ্কার থাকে। হলুদ ও মধু একসাথে খেলে কি হয়? সুজন কমে যায়। সুজন মানে কোনো কোনো ব্যক্তির নাম নয় কিন্তু, সুজন মানে ব্যথা। আয়ুর্বেদে সীতা বলিয়ারি চূর্ণ কোন সমস্যায় উপকারী? এটা হচ্ছে কাশি এবং শ্বাসকষ্ট। কোন খাবার ইজতেমা রোগীর জন্য ক্ষতিকর? ঠান্ডা পানি ও আইসক্রিম। যাদের বুক সাই সাই করে, যাদের ইজতেমা রয়েছে, তারা কিন্তু ঠান্ডা পানি অর্থাৎ ঠান্ডা জাতীয় পানি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো না খাওয়াই ভালো, অর্থাৎ এগুলো খেলে তার কিন্তু ক্ষতি হবে। দুধ ও দই জাতীয় খাবার অনেকের ক্ষেত্রে কি হয়? শ্লেষ্মার উৎপাদন বাড়ায়। ফ্যাটযুক্ত খাবার কেন এড়িয়ে চলা উচিত? কারণ এটি শ্বাসনালীর প্রদাহ বাড়ায়। ধূমপান ইজতেমা রোগীর জন্য মারাত্মক কি করে? ক্ষতি করে। গরম জল পান করলে কি হয়? শ্বাসনালী পরিষ্কার থাকে। যোগা ও ধ্যান ইজতেমায় সাহায্য করে কেন? কারণ মানসিক শান্তি আনে। ইজতেমার রোগীর ঘর কেমন হওয়া উচিত? পরিষ্কার, বায়ু চলাচল যুক্ত। ইজতেমা কোন শ্রেণীর রোগের অন্তর্ভুক্ত? দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক। তোমরা প্রত্যেকেই কিন্তু আগে থিওরি ক্লাসগুলো করবে, তারপর এমসিকিউ ক্লাসগুলো করবে। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো ক্লাস হয়েছে আজকে নিয়ে 11টা ক্লাস, প্রত্যেকটা ক্লাসেই কিন্তু আমরা থিওরি আলোচনা করেছি, সাথে সাথে কিন্তু আমরা আলোচনা করেছি এমসিকিউ এবং মক টেস্ট। তোমরা লিস্টে সব ভিডিও পেয়ে যাবে। তোমরা কিন্তু একদিনই কেউ যদি আগের থেকে ক্লাস না করো, সারাদিন যদি দেখো ভিডিও একদিন, তাহলে কিন্তু সবগুলো কভার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, ইজতেমার জন্য দায়ী এক ধরনের রাসায়নিক পদার্থ হলো লিউকোট্রিন। লিউকোট্রিন মডিফায়ার ওষুধের কাজ কি? অ্যালার্জি রোধ করে। কোন ধরনের বাতাসে ইজতেমা বাড়ে? ঠান্ডা ও দূষিত বাতাসে। ব্রঙ্কোডাইলেটর শব্দের অর্থ কি? শ্বাসনালী প্রসারিত করা। ইজতেমা রোগীর জন্য মানসিক চাপ কি করে? ক্ষতি সৃষ্টি করে, অর্থাৎ ক্ষতিকর। ইজতেমার ক্ষেত্রে উইজিং এর মানে কি? উইজিং এর মানে হচ্ছে শ্বাসের সময় শোঁ শোঁ শব্দ হয়, সাই সাই শব্দ করে, অনেকেরই কিন্তু এটা আছে। ইজতেমা রোগীদের মধ্যে কফ বেশি তৈরি হয় কারণ এটি অতিরিক্ত শ্লেষ্মা নিঃসরণ করে। ইজতেমা নির্ণয়ের প্রথম ধাপ কি? বলেছে প্রথম ধাপ। প্রথম ধাপ কি হবে? রোগীর মেডিকেল ইতিহাস, অর্থাৎ বাড়ির কোনো কারো পূর্ববর্তী বা বংশগতভাবে জন্মগতভাবে কারো আগের থেকে ইজতেমা আছে কিনা সেটা আগে দেখা হয়।
স্পাইরোমেট্রি পরীক্ষায় রোগীকে কি করতে বলা হয়? জোরে শ্বাস নিতে ও ছাড়তে বলা হয়। কুইক রিলিফ চিকিৎসার উদ্দেশ্য কি? তাৎক্ষণিক শ্বাসকষ্ট উপশম। লং টার্ম কন্ট্রোল চিকিৎসার উদ্দেশ্য কি? অ্যাটাকের ঝুঁকি কমানো। ইজতেমা রোগীদের দিনে কতবার ইনহেলার নিতে হয় তা নির্ভর করে ডাক্তারের পরামর্শের উপর। ফুসফুসের বাতাস চলাচলের পথকে কি বলে? ব্রঙ্কাস বলে। ইজতেমায় আক্রান্ত রোগীর জন্য ঠান্ডা পরিবেশ কি ক্ষতিকর? ইজতেমা কখনো কখনো কোন ভাইরাল সংক্রমণের পর দেখা যায়? ফুল। মানে লাইফস্টাইল চেঞ্জ মানে কি? স্বাস্থ্যকর অভ্যাস গঠন। ইজতেমা রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হলো ডাক্তারের পরামর্শ মেনে চলা। লাস্ট কোশ্চেন দুটো হলো, আয়ুর্বেদে ব্যক্তির শারীরিক প্রকৃতি বলতে বলা হয় কি বলা হয়? বাত, পিত্ত আর হচ্ছে কাফ। এগুলো কিন্তু প্রথম যে ক্লাস সেই টপিকেই কিন্তু আলোচনা করা হয়েছিল যে বাত কি, পিত্ত কি, কাফ। লাস্ট কোশ্চেন, ইজতেমার চিকিৎসায় ব্যক্তিভেদে ভিন্ন হয়, কারণটা কি? কারণ সকলের ফুসফুস কিন্তু এক নয়। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। আর তোমরা একটা কথা মনে রাখবে, আমাদের যে ক্লাস আজকে নিয়ে 11টা ক্লাস হয়ে গেল, প্রত্যেকটা ক্লাসই কিন্তু আমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে আমাদের চ্যানেলের মধ্যে। তোমরা যারা সেই ক্লাসগুলো করোনি, দুই একদিনের মধ্যে ক্লাসগুলো সব কমপ্লিট করে নেবে। ধন্যবাদ সকলকে।